আসসালামু আলাইকুম। তো আজকে আমি পেঁপের চাট বানিয়ে দেখাবো। তো কী করে বানাবো সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, আপনারা দেখতে থাকুন, সাথে থাকলে দেখতে পাবেন। তো এখান থেকে পেঁপেটা নিয়ে যে কাঁচা পেঁপে, তো এটা কাটতে একটু অসুবিধা হচ্ছে, আর যেহেতু পেঁপেটা অনেকটাই বড়, তো এখান থেকে ছিলে নিলাম। নিয়ে তারপর পাতলা পাতলা করে কাটবো, কেটে ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে তারপর কি কি মশলা দেবো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পেঁপের চাটটা খুবই ভালো লাগে খেতে, কারণ পেঁপে তো এমনিতে ঠান্ডা। তো ছোটো ছোটো করে কেটে নেবো, নিয়ে তারপরে এটাকে পাতলা পাতলা করে কাটলে কী হয়, মানে মশলা দিলে খুবই ভালো লাগে। এখান থেকে ছোট্ট ছোট্ট করে কেটে নেবো, কেটে নিয়ে তারপর কী কী মশলা দেবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেও অনেক রকমের চাট বানায়, তো আমাকে তো এটা খুবই ভালো লাগে। আপনাদের কতটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখান থেকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এর মধ্যে এবারে মশলা ডালবো। পেঁপে শুধু রান্না করে খেলেই ভালো লাগে তার জন্য নয়, কিন্তু পেঁপে চাট বানালে খুবই ভালো লাগে। তো এখান থেকে আমি নিয়ে নিলাম অল্প করে নুন, তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাই হচ্ছে সব থেকে ভালো, ওটাই খেতে ভালো লাগে। ধনে গুঁড়ো দিলাম, একটু মানে মশলা দিচ্ছি যেটা বলে চাট মশলা। এখান থেকে লেবুর রসও দিয়ে দিলাম। তো এইভাবে বানিয়ে বাড়িতে দেখবেন, একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আমি এরকম প্রায়ই বানিয়ে খাই, খুবই ভালো লাগে, খুবই টেস্টি লাগে। তো এই ছিল আজকে আমার পেঁপের চাটের রেসিপি। কেমন লাগলো অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।